দুগ্ধবর্তী গাভীর অধিক দুধ উৎপাদনের জন্য এ সময় গাভীকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে, কারণ অধিক দুধ উৎপাদনের জন্য কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। বন্ধুরা, আমার আজকের ভিডিও দুগ্ধবর্তী গাভীর যত্ন সম্পর্কে। একটি গাভী যখন বাচ্চা প্রসব করে তার পরবর্তী সময়ে একটি দুগ্ধবর্তী গাভীকে কীভাবে যত্ন নিতে হবে এই বিষয় নিয়ে। দুগ্ধবর্তী গাভীর উপযুক্ত যত্ন ও পরিচর্যা না হলে দুধ উৎপাদন কমে যায় এবং নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারে। তাই দুগ্ধবর্তী গাভীর দুধ উৎপাদন, উর্বরতা ও সুস্বাস্থ্য রক্ষার জন্য নিম্নোক্ত যত্ন নেওয়া একজন খামারির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিওগুলো পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। তো বন্ধুরা, একটি দুগ্ধবর্তী গাভীর কী কী যত্ন নেওয়া প্রয়োজন, আসুন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করি। নাম্বার 1, দুগ্ধবর্তী গাভীকে খাদ্য খাওয়ানো, শরীর পরিষ্কার, দুধ দহন, ব্যায়াম ইত্যাদি প্রতিদিন নিয়মিত যথাসময়ে করতে হবে। দুধ দহনটা আপনাকে ব্যতিক্রম করা যাবে না। যদি প্রতিদিন আপনি সকাল 10টায় গাভীর দুধ দহন করেন তাহলে 10টার মধ্যেই আপনাকে প্রতিদিন গাভীর দুধ দহন করতে হবে। যদি আপনি একটু অবহেলা করে 10টায় দুধ দহন না করে আর 2 ঘন্টা 3 ঘন্টা পরে দুধ দহন করতে চান, হঠাৎ করেই দুধ চাপ লেগে ওলান শক্ত হয়ে যাবে একদম পাথরের মতো, সেখান থেকে ম্যাস্টাইটিস রোগের সূত্রপাত হয়ে যায়। নাম্বার 2, প্রতিদিন কমপক্ষে দুবার গোয়ালঘরের মেজো পরিষ্কার করতে হবে। এছাড়াও গোয়ালঘরের দেওয়াল, ড্রেন ইত্যাদি নিয়মিত জীবাণুনাশক মিশিয়ে পরিষ্কার করতে হবে। নাম্বার 3, গাভীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রয়োজন। এজন্য গ্রীষ্মকালে প্রতিদিন এবং শীতকালে সপ্তাহে দুবার গোসল করাতে হবে। এছাড়াও প্রতিদিন ব্রাশ দ্বারা ঘষে ঘষে গাভীর শরীরের ময়লা পরিষ্কার করে দিতে হবে। নাম্বার 4, গাভীর দুধ উৎপাদনের পরিমাণ খাদ্যের উপর নির্ভর করে। তাই গাভীর দৈহিক ওজন, দুধের পরিমাণ, গর্ভাবস্থা ইত্যাদির উপর ভিত্তি করে উপযুক্ত পরিমাণ সুষম খাদ্য খাওয়াতে হবে। খাদ্যের পাশাপাশি গাভীকে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে।
গাভীকে আরামদায়ক শয্যার ব্যবস্থা করতে হবে। নাম্বার 6, গাভীকে প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা মাঠে ছেড়ে দেওয়া উত্তম। নাম্বার 7, দুধ দহনের পূর্বে এবং পরে গাভীর ওলান, বাট ও পিছনের অংশ লবণ মিশ্রিত হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে মুছে দিতে হবে। নাম্বার 8, দুধ দহনকালে গাভীকে আঘাত বা বিরক্ত করা, লাল কাপড় দেখানো ঠিক নয়। আবার অচেনা ব্যক্তি, কুকুর, বিড়াল ইত্যাদি হতে সাবধান থাকতে হবে, কারণ এতে দুধ কমে যেতে পারে। আপনার গাভী যখন দুধ দহন করবেন, এই সময়ে যদি কোনো অচেনা ব্যক্তি আপনার খামারে প্রবেশ করে বা কুকুর বিড়ালের আক্রমণ করে, এই সময়ে গাভীর কোনো লাল কাপড় দেখে গাভীকে আতঙ্ক বা ভয়ভীতি সৃষ্টি করেন, তাহলে ওই সময়ে গাভীর দুধ যতটুকু আপনার প্রতিদিন হয় সেই দুধের পরিমাণটা কিন্তু কমে যাবে। নাম্বার 9, দুগ্ধবর্তী গাভী গরম হলে তাকে কৃত্রিম প্রজননের ব্যবস্থা করতে হবে। অনেক সময় আমরা ষাঁড় গরু দিয়ে পাল দেই, এই জন্য দেখা যায় যে অনেক সময় আপনার যৌনাঙ্গে ইনফেকশন হয়ে যায়, কারণ এই ষাঁড় গরুটা অনেক গরুর ক্ষেত্রেই ব্যবহৃত হয়, কিন্তু কৃত্রিম প্রজনন করলে আপনার এই ইনফেকশনের কোনো ধরনের রিস্ক নিতে হবে না। নাম্বার 10, দুগ্ধবর্তী গাভীকে দুধ দহনের পরপরই খাবার দিতে হবে, কারণ দুধ দহনের পর 1 ঘন্টা পর্যন্ত বাটের ছিদ্র খোলা থাকে, এজন্য খাবার দিতে হবে। গাভী যখন দুধ দহন করবেন সাথে সাথেই গাভীকে খাবার দিয়ে দেবেন। নাম্বার 11, এ সময় গাভীর ওলানে যাতে কোনো প্রকার আঘাত বা খোঁচা না লাগে এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনার গাভীর ওলানে কোনো অংশে বা কোনো কিছুর খোঁচা লেগে ছিদ্র হয়, তাহলে উক্ত ছিদ্র ইনফেকশন হয়ে ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হতে পারে। নাম্বার 12, দুগ্ধবর্তী গাভীকে সঠিক সময়ে দুধ দহন না করলে ওলানে দুধের চাপ সৃষ্টি হলে ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হতে পারে। ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হলে গাভীর ওলান অনেক সময় আংশিক বা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তাই এ সময় আপনাকে খেয়াল রাখতে হবে যাতে গাভীর ওলানে কোনো কিছুর খোঁচা না লাগে।
গাভী যেখানে বেঁধে রাখবেন আশেপাশে যাতে কোনো ধরনের এরকম লাকড়ি বা অন্য কোনো জিনিস যেটা গাভীর ওলানে আঘাত পেতে পারে এরকম কোনো কিছু রাখা যাবে না। প্রিয় বন্ধুরা, আপনার দুগ্ধবর্তী গাভীর যত্ন আপনাকে নিতে হবে। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত ভ্যাকসিন করান এবং কৃমিনাশক ওষুধ খাওয়ান। অসুস্থ হলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নিন বন্ধুরা। এবং অসুস্থ পশুর ক্ষেত্রে সুস্থ পশু থেকে অবশ্যই পশুকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।